উমার রাদিআল্লাহু'আনহুর ছেলের কান্না। হজরত উমার রাদিআল্লাহু'আনহু এর এই ঘটনাটি তাঁর ন্যায়ের, দানশীলতা এবং ইসলামের আদর্শের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করে। তিনি যে শাসক হিসেবে ছিলেন, তা কখনোই তাঁর ব্যক্তিগত সুবিধা বা আরামের জন্য ছিল না। তাঁর কাছে জনগণের সম্পদ সবকিছু ছিল এবং তিনি কখনোই সেই সম্পদ নিজের জন্য ব্যয় করেননি। যখন তাঁর ছেলে কাঁদতে কাঁদতে বলেছিল যে তার জামার ছিরি দেখে সবাই তাকে উপহাস করছে, তখন উমার রাদিআল্লাহু'আনহু তা শুনে দুঃখিত হন, কিন্তু তিনি বুঝেছিলেন যে তাঁর জীবনের লক্ষ্য আল্লাহর পথে চলা এবং সেটিই তাঁর পরিবারের জন্য সবচেয়ে বড় শিক্ষা। এমনকি যখন তিনি বাইতুল মাল থেকে ঋণ নিতে চেয়েছিলেন, তখন কোষাধ্যক্ষ তাকে স্মরণ করিয়ে দেয় যে যদি সে মারা যায়, তার ঋণ শোধ করবে কে। উমার রাদিআল্লাহু'আনহু এই মন্তব্যের মাধ্যমে বুঝিয়ে দেন যে তাঁর কাছে টাকা পয়সা কখনোই গুরুত্বের ছিল না এবং তিনি সেগুলোর জন্য আল্লাহর কাছে দায়বদ্ধ ছিলেন, জনগণের কল্যাণে ব্যয় করার জন্য। এটি হজরত উমার রাদিআল্লাহু'আনহু এর গভীর নৈতিকতার পরিচায়ক, যিনি সমাজের শাসক হওয়া সত্ত্বেও কোনোদিন নিজের বা তার পরিবারের জন্য দুনিয়াবি বিষয়গুলি অগ্রাধিকার দেননি। তার জীবন ছিল সবসময় সাদাসিধা এবং তিনি নিজের শাসনকালকে শুধুমাত্র ইসলামের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য ব্যবহার করেছিলেন। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর পথে চলতে হলে মানুষের জীবনে সবকিছুই সময়ের প্রয়োজনীয়তার সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত এবং কোনো ব্যক্তিগত লাভ বা সুবিধার জন্য এই পথে চলা উচিত নয়।